إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، فقد قال تعالى في قرآنه الحكيم: إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء إلى صراط مستقيم. وقال تعالى في موضع آخر: وإنك لتهدي إلى صراط مستقيم. وبعد، فقد قال تعالى أيضا في موضع آخر من كتابه: وأحسنوا إن الله يحب المحسنين. والسعيد من وعظ بغيره. ألا يا عباد الله، اتقوا الله عز وجل وتزودوا من هذه التقوى لمعادكم، فإنها خير الزاد ليوم المعاد. وفقنا الله جميعا لتقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. সম্মানিত বাংলাভাষী ভাইরা, বিগত জমায় বা তার আগের জমায় খুতবার সারসংক্ষেপ আলোচনায় এনেছিলাম যে খুতবায় কি বলা হয়েছে।
তো দেখলাম ওই খুতবার সামান্য মুহূর্তে পুরো খুতবার অনুবাদ বিশ্লেষণ করা সম্ভব নয়, তাই কিছু কথা বাদ পড়েছিল। যেমন একটি কথা, মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাকে গুমরাহ করেন তাকে হেদায়েত দানকারী কেউ নাই, আল্লাহ যাকে হেদায়েত দান করে তাকে গোমরাহকারী কেউ নাই। সুন্দর কথা। তার মানে হেদায়েত আল্লাহর হাতে। অনুরূপভাবে পথভ্রষ্ট হওয়া এটাও আল্লাহর হাতে। আল্লাহ যাকে হেদায়েত দেন সেই হেদায়েত পায়, আল্লাহ যাকে গোমরাহ করেন সেই গোমরাহ হয়। তো এই হেদায়েত লাভ এটা আল্লাহর পক্ষ থেকে বিরাট নিয়ামত। সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউতি দুনিয়া মান ইউহিব ওয়া মান লা ইউহিব ওয়া লা ইউতি দীনা ইল্লা মান আহাব্বা, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সবাইকে দেন, যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন, যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দেন। যে তার দুশমন, নাস্তিক, কাফের, মুশরিক, তাকেও আল্লাহ দুনিয়া দেন, আর যে আল্লাহর বান্দা তাকেও আল্লাহ দুনিয়া দেন। সুতরাং দুনিয়া পাওয়াটা ভালোবাসার মাপকাঠি নয়। আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে দুনিয়ার অনেক কিছু দিয়েছিল, এত ধনভাণ্ড দিয়েছিল যে তার ধনভাণ্ডের চাবিগুলি বহন করতে গিয়ে এক দল, শক্তিশালী একটি দল, তারা মাথা নুইয়ে ফেলত, চাবির এত ওজন। তাহলে কত অঢেল সম্পদের অধিকারী ছিল। তা আল্লাহকে তাকে ভালোবাসতেন না, তাকে ধ্বংস করে দিয়েছেন, ধনসম্পদ সহ মাটির তলে তলিয়ে দিয়েছিলেন যখন অহংকার প্রদর্শন করেছিল এবং মুসা আলাইহিস সালামের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। সুতরাং ধনসম্পদ ভালোবাসার মাপকাঠি নয়, কিন্তু আল্লাহ আপনাকে যদি দিনমুখী করে, দিন দান করেন, তাহলে এটা মনে করেন যে আল্লাহ আপনাকে ভালোবেসেছেন। এই যে আমরা মসজিদে এসে আজকে নামাজের জন্য এসেছি, খুতবা শোনার জন্য এসেছি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা ভালোবাসার উদাহরণ। আর অনেক আছে না ঘুরে বেড়াচ্ছে, উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, নামকে মুসলিম, আর মুসলমানের পরিচয় খাতনা আর গরু গোশ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন, মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ, আল্লাহ যাকে হেদায়েত দান করেন তাকে গোমরাহ করে কেউ নাই। ওয়া মাই ইউদ্লিল ফালা হাদিয়া লাহ, আর আল্লাহ যাকে গোমরাহ করেন তাকে হেদায়েত দান করার কেউ নাই। ফেরাউন তার কপালে হেদায়েত ছিল না বলে মুসা আলাইহিস সালাম কত মুজিজা তাকে দেখালেন, রক্তের মুজিজা, তারপরে ব্যাঙের মুজিজা সহ আর মোট 9টা মুজিজা নিয়ে এসেছিলেন ফেরাউনকে দেখানোর জন্য, ওকে হেদায়েতের পথে নেওয়ার জন্য। কিন্তু ফেরাউনকে হেদায়েত হয়েছে? হেদায়েত হয়নি। রক্তের মজেজা মানে ওর বাড়ি ঘর সমস্ত কিছু রক্তে ভরে যেত, লাল রক্ত, খাওয়ার পানি রক্তে ভরে যেত, টাটকা তাজা পানি এসে কিচ্ছু নাই, খাওয়ার সময় রক্ত। তো ফেরাউন বলল যে মোসা, তোমার রবকে একটু বলো, এটা থামিয়ে দিলে মুসলমান হয়ে যাব। ঠিক আছে, থামিয়ে দেওয়া হলো, আবার আগের মতো যেই কার সেই। তুফান দিয়েছে, পানির বন্যা দিয়েছেন, তার বাড়িঘর সব ডুবে যাওয়ার উপক্রম। এক কথায় ঝড় তুফানে তার অবস্থা খারাপ, তার এলাকাতে শুধু ঝড়, আর মুসা আলাইহিস সালাম অনুসারীদের ভিতরে কোনো ঝড় তুফান কোনো কিছু নাই। বললো মুসা দোয়া করো তোমার রব্বের কাছে মুসলমান হয়ে যাও, হয়নি। পঙ্গপালের পরীক্ষা, পঙ্গপাল মানে চতুর্দিক থেকে আসা শুরু করলো ওই ফড়িংয়ের মতো, ওর ক্ষেত ফসল সব সাফ করে দেয়। ফেরাউনের বাড়িতে ঘরে বাসন পাত্রে সব কিছু ছিল পঙ্গপাল, এই ফড়িং জাতীয় জিনিসগুলো উৎপাত। তো ফেরাউন ঘুমাতে পারে না, খেতেও পারে না, সবসময় পঙ্গপাল উৎপাত। বললো মুসা এবার বলো একটু তোমার রবকে, বলে থামিয়ে দাও মুসলমান হয়ে যাও। থামিয়ে দেওয়া হয়েছে, মুসলমান হয়। রক্ত পরীক্ষা ওই অবস্থা, তা তো বলেছি। তো এইভাবে যে একটার পর একটা পরীক্ষা, ব্যাঙের পরীক্ষা। ব্যাঙ কি? ওই খাসটা ব্যাঙগুলো যেগুলো এমনি ঘোরাঘুরি করে আর সেকেন্ডে সেকেন্ডে পেশাব করে। ফেরাউনের বাড়ি ঘর দরবার সব কিছু থেকেই এই ব্যাঙে ভরা। ওই সামান করে আর পেশাব করে দেয়। ফেরাউনের বাড়িতে ঘরে, ফেরাউনের বাসন পাত্রে, বিছানায় ব্যাঙ, খালি ব্যাঙ, চারিদিকে ব্যাঙ। ওইদিকে মুসা আলাইহিস সালামের এবং তার উম্মতের কারোর নিকটে কোনো ব্যাঙ নেই, শান্তিতে তারা ঘুমাচ্ছে। কিন্তু এই ফেরাউন অশান্তিতে পড়ে গেছে। ফেরাউন বলল মুসা তোমার রবকে বলো থামিয়ে দিলে হেদায়েত হয়ে যাবে। থামিয়ে দিয়েছে, যেই কাজ সে। তাই ফেরাউনের কপালে হেদায়েত ছিল না। এগুলোকে সে মনে করলো জাদু। হ্যাঁ, আর একটা সব থেকে বড় মজা ছিল মুসা আলাইহিস সালামের নিকটে লাঠি, সাধারণ একটা লাঠি শ্বশুর বাড়ি থেকে এনেছে এবং শ্বশুর বাবার খেদমত করেছেন 7 বছর 8 বছর। তো ওটা লাঠি ছিল, বকরি চড়া লাঠি। তুর পাহাড়ে যখন সাক্ষাৎ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা আমি আল্লাহ, তুমি তোমার জুতো খুলে আসো এই জায়গায়, এটা অনেক পাক পবিত্র জায়গা। এরপরে বলল, মুসা তোমার হাতে কি? বলছে লাঠি। এই লাঠি দিয়ে আমি বকরি ছাগলকে গাছের পাতা পেড়ে খাওয়াই, আরও অনেক কিছু প্রয়োজন রয়েছে এই লাঠি, এরপর ভর করে থাকি। এর ভিতরে কি মুসা বলেছে যে এটা আমার সাপ হয় লাঠিটা? বলেননি, মানে আদি লাঠি। আল্লাহ বলে যে লাঠি রেখে দাও, মাটিতে ফেলে দাও। ফেলে দেওয়ার সাথে বিরাট অজগর সাপ, বিশাল সাপ তেড়ে ধেয়ে আসছে। মুসা আলাইহিস সালাম ভয়ে মানে উল্টা পিঠ দিয়েছেন, পালাতে শুরু করছে। আল্লাহ বলে যে মুসা, আমার নিকটে তো নবী রসুলুল্লাহ তো ভয় পায় না, তুমি দৌড়ায় না, পালায় না, আবার ধরো, আগের মতো হয়ে যাবে, ওকে আগের মতো করে দেবো। মুসা আলাইহিস সালাম যেই সাহস করে ধরেছে, বিশাল সাপ আবার লাঠি হয়ে গেছে। এই সাপটাকে দেখিয়েছিল ফেরাউনকে, দেখো আল্লাহ আমাকে যে নবী করে পাঠিয়েছে প্রমাণ দেখো যে এই সামান্য লাঠি সাপ হয়ে যাচ্ছে। ফেরাউন মনে করলো যে এটা মনে হয় মুসার জাদু, এমন জাদু শিখেছে মুসা যে জাদুর প্রভাবে আজ আমি এই পরিস্থিতি। তো জাদুঘর আনার ব্যবস্থা করলো। তাফসিরের বর্ণনায় বলে 70,000 জাদুঘর উনি তার পুরো দেশ থেকে কালেকশন করেছিলেন, বর্ণনায় বলা হচ্ছে। তো ওদের সাথে বার্গেনিংয়ের আগে মুসা আলাইহিস সালাম বলেছে, দেখো তোমরা হকটাকে মেনে নাও, হকের প্রলাপ করিও না, এটা জাদু না। তারপরও তারা একটু অনুশোচনা হলো, তারা যে বিরাট অফার পেয়েছে ফেরাউনের পক্ষ থেকে, যে জিতে গেলেই পুরস্কার এবং তাদের নৈকট্য হবে ফেরাউনের নিকট, তারাই হবে সব থেকে নৈকট্যশীল ব্যক্তি। এই বিরাট অফার তাদেরকে প্রলোভিত করে বলে, মুসা আগে তুমি লাঠি ফেলবে না, তোমার জাদু দেখাবে না, আমরা দেখাবো। মুসা আলাইহিস সালাম বলেন যে তোমরাই দেখাও।
এরপরে ওরা যে লাঠি রশি এগুলো এনেছিল, বস্তার বস্তা, এগুলো সব ফেলতে লাগলো। মুসা আলাইহিস সালাম সব তেড়ে ধেয়ে যাচ্ছে, প্রত্যেকটা একটা করে সাপ হয়েছে, এত সাপ, হাজার হাজার সাপ, সব মুসা আলাইহিস সালামকে টার্গেট করছে। মুসা আলাইহিস সালাম তো নবী হওয়ার পর তো মানুষ, তো ভয় পাবে না। এতগুলি সাপ দেখে মুসা আলাইহিস সালাম ফাউজাসা ফি নাফসি খিফাতা মুসা, মুসা মনে ভয় পেয়ে গেল, যাই তবে শেষ। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম বললেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইদা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকা আল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে দিলেন যে মুসা, লাঠিটা রেখে দাও, ওদের সমস্ত কিছু জাদুর সমস্ত প্রক্রিয়াগুলো গিলে খেয়ে ফেলবে। মানে এই যে সাপ দেশে বিশাল বিশাল হাজার হাজার সাপ সব খেয়ে নেবে। বাস্তবে দেখা গেল মুসা আলাইহিস সালাম লাঠি ফেলার সাথে সাথে ওই সাপগুলি সব গিলে খেয়ে ফেলল। একটা সাপ হাজার হাজার সাপকে শেষ, খাওয়া শেষ। কোথায় গেল এতগুলি সাপ, হাজার হাজার সাপ, এখন খাওয়া শেষ, ফেরাউনের বাড়িটাকে খাবে। এই তো জাদুঘররা বুঝতে পারল, কারণ যে যে পেশার লোক সে সে পেশার লোককে চিনে। এই জন্য অনেক সময় ডাক্তার ডাক্তার ঝগড়া লাগে, তো ওরা ওরাকে চিনে, রিক্সাওয়ালা রিক্সাওয়ালা ঝগড়া লাগে, ওরা ওরাকে চিনে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ঝগড়া লাগবে, এটা স্বাভাবিক, কারণ ওই লাইনের লোক ওই লাইনের লোককে চিনে। তো জাদুকররা বুঝতে পারলো যে না, এটা জাদু হতে পারে না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা মুজিজা যা মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। সাথে সাথে তারা সেজদায় পড়ে গেল, সেজদায় লুটিয়ে পড়ল। আমান্না বিরব্বে মুসা ওয়া হারুন, মুসা এবং হারুনের রব্বের ওপর ঈমান আনলাম, ঈমান আনলাম। ফেরাউন বলল যে তোমরা ঈমান আনলে আমার অনুমতি ছাড়াই তোমাদের হাত পা বিপরীত সাইড থেকে কেটে ফেলবো আর তোমাদের কি করবো, শুলিতে চড়াবো। তাই করেছিল, কিন্তু তারা এই কুফরি ধর্মে আর ফিরে যাননি। তো হেদায়েত নসিব ছিল বলে একটা বেলা, এই সকালবেলায় তারা ছিল জাদুঘর, পাপিষ্ঠ জাদুঘর, আর এই দুপুরের পরেই তারা হয়ে গেল কি পাক্কা মুওয়াহিদ। হেদায়েত তাদের কপালে ছিল, কিন্তু ফেরাউনের কপালে হেদায়েত ছিল না, যার ফলে ফেরাউন একই রকম থেকেছে। এত নিদর্শন, এত মুজিজা দেখার পরও সে ঈমান আনেনি। সুতরাং হেদায়েত কপালে জোড়াটা একটা বিরাট নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, যার শুকরিয়া আদায় করা উচিত। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাদিকে অনেক ভালোবাসতেন।
এই চাচাজি যখন তার মুমূর্ষ অবস্থা, মানে মারা যাবে এরকম বিছানায় শয্যাশায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আম্মে কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। হে আমার চাচাজি, আপনি কালেমা পাঠ করুন, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই, এটা আপনি পাঠ করুন। এই কালেমা পাঠ করলে আমি আল্লাহর নিকটে কথা বলে দলিল পেশ করে আমি ওজর পেশ করব আপনার বিষয়ে যে আমার চাচা তো কালেমা পাঠ করেছে, তাকে জান্নাত দেন। তো উনি যেই ইসলামের দাওয়াত দেন, ওদিকে পাশে বসা আবু জাহাল, আবু উমাইয়া বিন খালাফ, এই দুইজন বসে, দুইজন কাফের। এরা বলছে যে এই শেষ জামানা, শেষ সময়ে তুমি বাপদাদার ধর্ম ছেড়ে দিবে, আব্দুল মুত্তালিবের ধর্ম ছেড়ে দিবে। উনি যতবার তাওহীদের দাওয়াত দেন, ওনারা ততবার শিরক কুফরের দাওয়াত দেন। শেষ পর্যন্ত পর্যায়ে উনি বললেন যে উনি আগের ধর্মে থেকে গেল, বাপদাদার ধর্মে থেকে গেল, আব্দুল মুত্তালিবের ধর্মে থেকে গেল। ও আবা ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বলতে অস্বীকার করলেন। তাহলে তার কপালে কালেমা নসিব হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দুঃখ পেয়েছেন, কারণ চাচাকে উনি প্রাণ দিয়ে ভালোবাসতেন, কারণ এই চাচা তাকে সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করেছে। কাফেররা তার গায়ে আঘাত হানতে পারেননি, শারীরিক নির্যাতন করতে পারেননি যতক্ষণ উনি বেঁচে ছিলেন দুনিয়ার বুকে। অনেক অবদান ছিল, যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হেদায়েতের জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু হেদায়েত তো কপালে নাই, আর প্রকৃত হেদায়েত তো আল্লাহর হাতে। তো আল্লাহ রসুল ব্যথিত হন। এর প্রেক্ষিতে একটি আয়াত আল্লাহ নাজিল করেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে চান, যাকে ভালোবাসে তাকে হেদায়েত দিতে পারবেন না, কিন্তু আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দিতে পারেন। আল্লাহ যাকে চান তাকে তিনি হেদায়েত দেন সরল সঠিক পথে। তো সমস্যা তাহলে কি হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা একেবারেই বাস্তব। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ, আল্লাহ যাকে হেদায়েত দান করেন তাকে গোমরাহ করার কেউ নাই। ফেরাউন কত শাস্তি দিয়েছিল তার নিজের বিবি আসিয়া রাদিয়াল্লাহু আনহাকে কুফরিতে ফিরিয়ে নেওয়ার জন্য, এবং কত অফার দিয়েছিল যে তুমি তো এখানে আমার রানী হয়ে রয়েছে। শুধু কি রানী, ফেরাউন যদি আল্লাহ দাবি করে থাকে তাহলে ফেরাউনের স্ত্রী সেই হিসাবে কত বড় পজিশনে আছে, মানে ফেরাউনের ভাষায় রাজকীয় সম্মানে ছিলেন উনি, কিন্তু কালেমা পাঠ করে উনি মুসলমান হয়ে গিয়েছেন। এবং কত অফার দিয়েছিল, কিন্তু সে অফারকে প্রত্যাখ্যান করে উনি শেষে ফেরাউনের রোষের শিকার হন। ফেরাউন তাকে নিজের স্ত্রী হওয়ার পরে চার হাত পায়ে প্যারাক দিয়ে ধুধু বালুচরে তাকে রেখে আসতেন এবং শাস্তি দেওয়ার ব্যবস্থা করতেন, বড় পাথর চাপিয়ে। এরপর উনি ফিরে আসেন, উনি আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, রব্বে ইবনি লি বাইতান ইনদাকা ফিল জান্নাহ, রব্বে ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে রব আপনি আপনার নিকটে জান্নাতে আমার জন্য একটা ঘর তৈরি করেন। ওয়ানাজ্জিনি মিন ফিরআউন ওয়া আমালিহি, এবং ফেরাউন এবং তার আমল থেকে আমাকে নাজাত দিন। ওয়ানাজ্জিনি মিনাল কওমি যালিমিন, এবং এই জালেম সম্প্রদায় থেকে আমাকে নাজাত দিন। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। সালমান ফারিসি বলেন যে ওনাকে যখন আযাব দেওয়া হতো, এরপরে আযাব যারা দিত শাস্তি দিত, তারা রেস্টের জন্য চলে যেত দুপুরবেলায়, ফেরেশতা তাকে কি ছায়া করত, ফেরেশতা তাকে ছায়া দিত। এবং যখন উনি মারা যান, তো এই দোয়া করা অবস্থায় উনি আল্লাহ ওনাকে জান্নাত দেখিয়েছিলেন, মানে জান্নাত দেখতে দেখতে উনি মারা গিয়েছিলেন। আর সেই জান্নাত কি, কত সুন্দর অফার, বলছে হে রব আপনার নিকটে আমার জন্য একটি জান্নাত তৈরি করো। তো ওনার ওই সেই তৈরিকৃত জান্নাত দেখতে দেখতে উনি প্রাণ ত্যাগ করেছিলেন। যেটা বুঝাতে চেয়েছি, ফেরাউনের কপালে নসিবে ছিল না হেদায়েত, যার ফলে হেদায়েত হয়নি, আর তার বিবির কপালে হেদায়েত ছিল বলে কেউ তাকে গোমরা করতে পারেনি, ফেরাউন গোমরা করতে পারেননি। তাহলে কি হলো? এটাই বাস্তবতা, হেদায়েত আল্লাহর হাতে। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দেন, আর আল্লাহ যাকে ভালোবাসেন না সেই হলো কপাল পোড়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার হেদায়েত পরিপূর্ণভাবে নসিব করেন এবং দ্বীনের পথে অটল রাখুন। আমিন। أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه لذنوبكم إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. بعد، فيا عباد الله اتقوا الله عز وجل وخذوا من هذه التقوى زادا لمعادكم، وأن أوصيكم نفسي بتقوى الله عز وجل، وأكرر هذه الوصية فإنها وصية الله للأولين والآخرين. শব্দ শুদ্ধি আমরা সুন্নতে খুতবার যে কিছু অংশ বাকি ছিল সেটার ব্যাখ্যা বিশ্লেষণ করলাম যে হেদায়েত আল্লাহর হাতে, এবং হেদায়েত অনেক মূল্যবান জিনিস। আল্লাহ যাকে চান ভালোবাসেন তাকে হেদায়েত দেন, যাকে ভালোবাসেন না তাকে গুমরাহ করেন। এই জন্যে আমাদেরকে হেদায়েতের দোয়া শিখিয়েছেন যাতে আমরা সরল সঠিক পথ থাকি। সেটা পাঁচ ওয়াক্ত সালাতে আমরা পড়ে থাকি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখান। এটা আমাদের জন্য কি ফরজ করে দেওয়া হয়েছে, প্রত্যেক সালাতে যেন আমরা পাঠ করব। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী রাসূল হওয়ার পরও তিনি একটা দোয়া পড়তেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি আপনার নিকটে হেদায়েত চাচ্ছি, তাকওয়া পরহেজগারিতা চাচ্ছি, ওয়াল আফাফ এবং পবিত্রতা চাচ্ছি, যেন পবিত্র হয়ে থাকি, ওয়াল গিনা সচ্ছলতা চাচ্ছি, মানে একেবারে ফকির মিসকিন হয়ে যেন কাফের পরিণত না হওয়া লাগে। তো এরকম মিসকিন হওয়া থেকেও আমি আপনার কাছে পানাহ চাই, আপনার কাছে আমি চাচ্ছি এগুলো, যে আপনি হেদায়েত দেবেন, আমাকে পরহেজগার বানাবেন, আমাকে পুত পবিত্র রাখবেন চারিত্রিকভাবে, এবং আমাকে সচ্ছল করবেন। কত সুন্দর দোয়া, এর ভিতরে হেদায়েতের দোয়া রয়েছে। তো হেদায়েতের দোয়া করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এসে তিনি বলতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে হৃদয়ের পরিবর্তনকারী, আপনি আমার হৃদয়টাকে দ্বীনের উপরে স্থির করে রাখেন। ওয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক, হে হৃদয় সমূহের পরিবর্তনকারী, আমাদের হৃদয়কে আপনার আনুগত্যে প্রতিষ্ঠিত করে রাখুন। তো সমাজ শুধু আসলে হেদায়েত অনেক ভাগ্যের বিষয়। আর শাকাওয়াত, গোমরাহি, বিভ্রান্ত পথে পরিচালিত করা, এটা বলা যেতে পারে আল্লাহর পক্ষ থেকে একটা ক্রোধের বিষয়। আল্লাহ ভালোবাসলেই হেদায়েত দিতেন ফেরাউনকে, কিন্তু ফেরাউন ভালোবাসার পাত্র ছিল না, আল্লাহ তাকে গোমরাহির পথে পরিচালিত করেছেন। এবং হেদায়েত এবং গোমরাহি আল্লাহর হাতে, সেটা আমরা আশা করি বুঝতে পেরেছি। ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা আজারকে কত রকম হেদায়েত করার চেষ্টা করেছেন, কত বুঝিয়েছেন, আদর করে করে, ইয়া আবাতি লা তা'বুদুশ শাইতান, হে আমার শ্রদ্ধেয় পিতা, শয়তানের ইবাদত করিয়েন না। অনেকভাবে বুঝিয়েছে কিন্তু বুঝেননি, বরং বেটা উপর ক্ষিপ্ত হয়ে জনগণের সাথে মিল দিয়ে, নমরুদের সাথে মিল দিয়ে প্রকাণ্ড আগুনে তাকে ফেলে দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু একটা পশম পড়েনি ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাকে রক্ষা করেছিলেন। এই ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজার কিয়ামতের মাঠে দেখা করবেন সন্তানের সাথে, একবার ভীত অবস্থায়। তখন বলবে ইব্রাহিম আলাইহিস সালাম যে হে আমার পিতা, আমি কি বলিনি যে আপনি আমার কথা শোনেন? বলছে, বেটারে আজ তুই যা বলবি তাই শুনবি, এখন কি শোনার সময়? শোনার না সময় না মানার সময়?
পরে আল্লাহ বলবেন, আল্লাহ আমার বাপ আমার চোখের সামনে জাহান্নামে চলে, এটা কেমন হয় আল্লাহ? আপনি তো বলেছেন আপনি আমাকে অপমান করবেন না, এর থেকে অপমান আর কি যে আমার চোখের সামনে আমার বাবা জাহান্নামে যাবে। তখন আল্লাহ উত্তর দেবেন, ইয়া ইব্রাহিম ইন্নী হারামতুল জান্নাহ আলা কাফিরিন, ইন্নী হারামতুল জান্নাহ আলাল কাফিরিন। ইব্রাহিমের জান্নাতকে হারাম করেছি কাফেরদের উপরে, সুতরাং তোমার বাবার জন্য তো জান্নাত হারাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওর বাবাকে একটা জন্তুতে পরিণত করে দেবেন, জবু বলা হয়েছে, ওই এক হায়না পশুর মতো করে দেবেন এবং রক্ত মাখা নিকৃষ্ট আকারে উনি দেখবেন তার সামনে, এবং ফেরেশতারা ও চার হাত পা ধরে জাহান্নামে ফেলে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম দেখবেন যে একটা জন্তু ফেলে দেওয়া হয়েছে, ঘৃণিত জন্তু, ওটাই হবে তার বাবা, ওটাই হবে তার বাবা। উনি যে চোখের সামনে অপমান মনে করছেন বাবাকে জাহান্নামে নেওয়া, তাই আল্লাহ তাকে রক্ষা করবেন। দেখবেন চোখের সামনে একটা জন্তু জাহান্নামে পড়ে গেল, তখন কত মায়া লাগবে, কিন্তু ওটাই হলো ইব্রাহিম আলাইহিস সালাম বাবা। তার মানে হেদায়েত যদি গ্রহণ না করে নিশ্চিত জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাত দানে ধন্য করুন, জাহান্নাম থেকে নাজাত দেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হুদা ওয়া তুকা ওয়াল আফা ওয়াল গিনা। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরক ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল মাজলুমিন আল মুদতাহাদিনা ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আলাইকা বিযালিমিহিম। আল্লাহুম্মা খুযহুম আখযা আজিজিন মুকতাদির ইয়া কাবিয়্যু ইয়া আজিজ। هذا وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين لهم بإحسان إلى يوم الدين. وقوموا إلى الصلاة بارك الله فيكم.
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله.